একটি শহর যেখানে জলপথ ধরে ইতিহাসের ছায়া ঘোরাফেরা করে। এখানে প্রতিটি সেতু, প্রতিটি গলি ও প্রতিটি পুকুরে লুকিয়ে আছে অমীমাংসিত রহস্য এবং প্রাচীন কাহিনী। আজ আমরা এমন এক শহরের ভেতরে প্রবেশ করব যা পৃথিবীকে তার গোপন অতীতের এক অংশ হিসেবে উপহার দিয়েছে। ভেনিস জলাভূমিতে জন্ম নেয়া এক অদ্ভুত শহর। 452 খ্রিস্টাব্দে রোমান সাম্রাজ্যের পতনের সময় হুনরা উত্তর ইতালিতে আক্রমণ শুরু করে। এই হুনরা কারা ছিল? এরা মূলত যাযাবর জাতি হিসেবে পরিচিত। ইউরেশিয়ার স্তেপ অঞ্চল থেকে এসেছিল। এই হুনরা ইতালিতে আক্রমণ করার পর স্থানীয় লোকেরা পালিয়ে যেতে বাধ্য হয়। বেশ কিছু শহর সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। তারা উপকূলের কাছে একটি লেগুনে আশ্রয় নেয় এবং বেশ কয়েকটি ছোট ছোট দ্বীপে বসবাস করতে শুরু করে। সব প্রতিকূলতার বিপরীতে এই সিদ্ধান্ত তাদের জীবনকে বাঁচাতে পারে। এই ছোট সভ্যতা প্রকৌশলের একটি অবিশ্বাস্য কীর্তি অর্জন করে যা বিশ্ব আগে কখনো দেখেনি। কোনো রাস্তা, কোনো জমি এবং কোনো স্বচ্ছ পানি না থাকা সত্ত্বেও এই ভেনিসবাসীরা একটি কর্দমাক্ত জলাভূমিকে তাদের সময়ের সবচেয়ে শক্তিশালী এবং ধনী শহরে পরিণত করতে সক্ষম হয়েছিল। এখানে শত শত দ্বীপের মধ্য দিয়ে বয়ে যাওয়া খাল এবং সেতুর এই অনন্য বিন্যাস ভেনিসকে অত্যন্ত সুবিধাজনক করে তোলে এবং এটি ব্যবসার কেন্দ্রবিন্দুতে পরিণত করে। এই ভেনিস শহরের পৃষ্ঠের নিচে কি ঘটেছিল এবং কিভাবে এর চতুর নকশা এবং মধ্যযুগীয় প্রকৌশল এটিকে বিশ্ব শীর্ষ স্থানে পৌঁছাতে সাহায্য করেছিল তা দেখার জন্য এক কাপ চা অথবা এক কাপ কফি খাওয়ার পাশাপাশি ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। চলুন শুরু করি। তার আগে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে নিয়মিত একজন দর্শক হতে পারেন। ধন্যবাদ। প্রথম যখন আশ্রয়কারীরা দ্বীপগুলোতে নতুন জীবন শুরু করে তখন ওই দ্বীপগুলি নরম কাদামাটি দিয়ে তৈরি ছিল, যা মানুষের ওজন সহ্য করতে পারত না। ভবন তো দূরের কথা, মজবুত ভিত্তি তৈরি করার জন্য ভেনিসবাসীরা ক্রোয়েশিয়ার বন থেকে বড় বড় কাঠের স্তূপ সংগ্রহ করে এবং তা মাটিতে পুঁতে দেয়। তারা প্রায় 5 মিটার গভীরে এই স্তূপগুলো পুঁতেছিল, যতক্ষণ না এই স্তূপগুলো শক্ত কাদামাটির স্তরে পৌঁছায়। এটি কেবল স্তূপগুলিকে স্থিতিশীল করেনি, বরং সেগুলোকে শক্তভাবে একত্রে প্যাক করে আশেপাশের কাদামাটিগুলোকে শক্তিশালী করে তোলে। স্তূপগুলি মাটিতে পোতার পর উপরের অংশগুলি কেটে ফেলা হতো এবং উপরের কাঠের তক্তা বিছিয়ে দেওয়া হতো। তারপর মজবুত ইস্ট্রিয়ান পাথরের ব্লকগুলি স্থাপন করা হতো।
এই নকশাটি প্রতিভার একটি উদাহরণ ছিল, কারণ এটি কাঠের স্তূপগুলিকে বাতাস থেকে দূরে রাখত, ফলে কাঠগুলি পচে যেত না। আজ পর্যন্ত প্রায় সমস্ত মূল স্তূপই ভালো অবস্থায় রয়েছে এবং এখনও শহরটিকে ধরে রেখেছে। ভিত্তি স্থাপনের পর ভবনগুলি তৈরি করা হতো। ভেনিসবাসীরা প্রথমে কাঠ দিয়ে ঘর তৈরি করত, কিন্তু অনেকবার আগুন লাগার পরে তারা ইট ব্যবহার করা শুরু করে। ভবনগুলো হালকা রাখতে তিনতলার বেশি উঁচু করতে দেওয়া হতো না। সিমেন্টের পরিবর্তে চুনের মর্টার ব্যবহার করা হতো, কারণ এটি ছিল নমনীয় এবং নিচের মাটি ধীরে ধীরে সরে যাওয়ার সাথে সাথে ভবনগুলোকে স্থিতিশীল থাকতে সাহায্য করত। ভিতরের দেওয়ালগুলি একটি ক্রস ক্রস প্যাটার্নে তৈরি করা হয়েছিল, যা ট্রেলিসের মতো নমনীয় হবে। সামনের দেওয়ালে বড় জানালা এবং মার্জিত পাথরের নকশা ছিল, যেগুলি ভারী হওয়ার কারণে পুরো ভবনকে লোহার রড দিয়ে মজবুত করা হয়েছিল। নির্মাণের এই পদ্ধতিটি ভেনিসবাসীদের জন্য ভালো কাজ করে এবং শীঘ্রই লেগুনের চারপাশে বেশ কয়েকটি দ্বীপ প্রতিষ্ঠিত হয়। অন্যান্য শহরের মতো বাইরের দিকে প্রসারিত হওয়ার পরিবর্তে এই দ্বীপগুলি একে অপরের মধ্যে প্রসারিত হয়েছে। এই দ্বীপগুলোর মধ্যে পারাপারের ব্যবহার হিসেবে তারা নৌকা ব্যবহার করত। নৌকাই ছিল একমাত্র উপায়। ভেনিসের বিবর্তনের পরবর্তী ধাপ ছিল দ্বীপগুলিকে সংযুক্ত করা। আশ্চর্যজনকভাবে ভেনিসের প্রথম ৫০০ বছরে কোনো সেতু ছিল না, কিন্তু জনসংখ্যা বৃদ্ধি পাওয়ায় এবং ব্যবসা বাড়তে শুরু করায় রিয়াল্টো এলাকায় পৌঁছানোর জন্য একটি সহজ উপায় প্রয়োজন হয়। এই দ্বীপগুলোকে একত্রিত করতে সেতু নির্মাণ করা প্রয়োজন ছিল। তারা কি করলো? তারা একটি পন্টুন সেতু নির্মাণ করলো, যা ভেনিসের দুটি বড় অংশকে যুক্ত করে দেয়, রিয়াল্টো এলাকায় দ্রুত পৌঁছানোর সুবিধা করে দেয়। এই সেতুটি কাঠ দিয়ে তৈরি একটি সেতু দ্বারা প্রতিস্থাপিত হয়, যা পরবর্তীতে আরও শক্তিশালী পাথরের সেতু দ্বারা পরিবর্তিত করা হয়। এই সেতুটি নির্মাণের জন্য তারা ১২,০০০-এরও বেশি কাঠের স্তূপ খালের তীরে পুঁতেছিল এবং ১০,০০০ টন পাথর দিয়ে এই সেতুটি তৈরি করেছিল। আজও সেতুটি এখনও দাঁড়িয়ে আছে এবং এটি ভেনিসের কেন্দ্রে প্রধান সড়ক হিসেবে কাজ করে। এরপরে পাথরের সেতুগুলি সর্বত্র দেখা দিতে শুরু করে এবং ভেনিসকে একটি সম্পূর্ণ খাল দিয়ে তৈরি একটি কম্প্যাক্ট শহরে পরিণত করে। এটি ভেনিসকে একটি বিশেষ সুবিধা দেয়, কারণ খালগুলো শহরের সব অংশে দ্রুত পণ্য এবং যানবাহন পরিবহন করতে সাহায্য করে। ভেনিস ইউরোপের সবচেয়ে শক্তিশালী এবং ধনী শহরগুলোর একটি হয়ে উঠেছিল, কারণ বিভিন্ন জিনিস কেনাবেচা এই শহরের মাধ্যমেই হতো এবং ভেনিসিয়ানরা প্রচুর অর্থ উপার্জন করত। কিন্তু একটি সমস্যা এই শহরের প্রধান কারণ ছিল, সেটা হলো মিঠা পানি। প্রাকৃতিক ঝর্ণা বা নদী না থাকায় ভেনিস মিঠা পানি সংগ্রহের জন্য মূল ভূখণ্ড থেকে নৌকায় করে পানি আনত। ব্যবসার সাথে সাথে যেমন জনসংখ্যাও বেড়েছে, তেমনি চাহিদা বেড়ে গেছে মিঠা পানির। ভেনিস শহর পানিতে ঘেরা হলেও এর পানি কেউ ব্যবহার করতে পারত না, কারণ পানি ছিল অত্যন্ত নোনতা।
কিন্তু 1,70,000 মানুষের চাহিদা পূরণ করা কঠিন ছিল। তখন ভেনিসের ইঞ্জিনিয়াররা সৃজনশীল সমাধান খুঁজতে শুরু করে। প্রথম থেকেই ভেনিসীয় দ্বীপগুলো স্কোয়ারের চারপাশে তৈরি করা হয়েছিল, যা মূলত পশু চড়ানোর জন্য খালি মাঠ ছিল। তারা এই স্কোয়ারগুলো ব্যবহার করে বৃষ্টির পানি সংগ্রহের পরিকল্পনা করে। পুরো স্কোয়ারগুলোর নিচে বড় গর্ত খনন করে এবং মাটির স্তর দিয়ে ওয়াটারপ্রুফ করে দেওয়ালগুলো আস্তরণ করা হয়। তারপর বালি এবং পাথর দিয়ে স্থানটি পূর্ণ করা হয় এবং উপরে টাইলস দিয়ে পূর্ণ নির্মাণ করা হয়, যা পানি স্কোয়ারের কোণাগুলোতে নিয়ে যাবে। আর এভাবেই বৃষ্টির পানি বেসিনে প্রবাহিত হয়ে ধীরে ধীরে ফিল্টার হয়ে প্রধান কূপে পৌঁছাতো। ভেনিসে একটি বিশাল ফানেল তৈরি করা হয়েছিল, যা 600টিরও বেশি কূপ ভরাট করত। কিন্তু বর্জ্য ব্যবস্থাপনা ছিল একটি বড় সমস্যা। প্রথম দিকে লোকেরা তাদের বর্জ্য জানালার বাইরে ফেলে দিত। 16 শতকে ভেনিসিয়ানরা গুপ্ত টানেলের একটি নেটওয়ার্ক তৈরি করে, যা বজ্র সংগ্রহ করে খালে ফ্ল্যাশ করত। কি বুদ্ধি রে বাবা! ভেনিসের পানি এখন পান করার মতো। এর কূপগুলি বিশুদ্ধ বৃষ্টির জল দিয়ে ভরা এবং তার খালগুলি বর্জ্য থেকে পরিষ্কার। এটি সুস্থতার জন্য একটি প্রজনন ক্ষেত্র। কিন্তু ভেনিসের সোনালী যুগ শেষ হওয়ার অনেক পর শহরটি আস্তে আস্তে নিজেই ধ্বংসের পথে এগিয়ে যেতে শুরু করে। লেগুনে মাত্র 7 মিটার গভীরতা ছিল এবং 12 শতকের পরে নাবিকদের বড় বড় জাহাজ ব্যবহার করতে হয়েছিল, যা আকারে ছিল অনেক বড়। 1513 সালে ভেনিস একটি গভীর নৌপথ খনন করা শুরু করে, যা খালের মুখে প্রসারিত হবে, যাতে তারা বড় জাহাজ রাখতে পারে। আর এই পরিকল্পনাটা ছিল ভেনিসের পতনের কারণ। এই খাল খননের ফলে একটি বিশাল জোয়ার ঢুকতে শুরু করে এবং ভেনিসে বন্যার একটি নতুন যুগের সূচনা হয়। পরবর্তী শতাব্দীতে পর্যায়ক্রমে আরও খাল খনন করা হয় এবং ভেনিসের ঝুঁকি বাড়তেই থাকে। 1598 সালে প্রথমবারের মতো পুরো ভেনিস জলস্রোতে প্লাবিত হয় এবং শহরটি ধীরে ধীরে হারানোর প্রক্রিয়া শুরু হয়। বর্তমানে প্লাবন এতটাই খারাপ যে প্রতি 5 বছরে একবার প্লাবিত হয়। প্রতিটি প্লাবন খুবই মারাত্মক এবং শহরটির জন্য আরও বেশি ক্ষতিকর। বর্তমানে এই শহরটিকে বাঁচানোর জন্য একটি বিলিয়ন ডলারের প্রকল্প চলছে। তবে ভেনিসের এই চমৎকার পুরনো প্রযুক্তি আমাদের সবসময় মুগ্ধ করবে। ভিডিওতে লাইক দেওয়ার জন্য আপনার সময় খুবই কম লাগবে, কিন্তু একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেক সময় ও পরিশ্রম লাগে। আপনার সামান্য লাইক আমাদের আরও ভালো ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তাই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওতে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সাপোর্ট আমাদের কাজকে আরও মানসম্মত ও আকর্ষণীয় করে তুলতে সাহায্য করে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।